আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য একদম স্টুডেন্ট বাজেটের ভিতরে খুবই চমৎকার ডিজাইনে একটি বোরকা কালাস এই বোরকাগুলো আমাদের কাছে খুবই স্বল্প মূল্য পেয়ে যাবেন ও আর এই বোরকাগুলো হয়ে থাকবে অরিজিনাল দুবাই সেরিক কাপড়ের উপরে সম্পূর্ণ বডিতে ফ্লাওয়ার এমব্রয়ডারি কাজ করা ফ্রন্ট সাইড একদম উপর থেকে নিজ পর্যন্ত দেখতে পাচ্ছেন আপনার ফ্লাওয়ার এমব্রয়ডারি কাজ করা থাকবে ব্যাক সাইড থাকবে একদম সলিড আর ফ্রন্ট সাইডটা আপনার এম্বোডারি কাজ করা থাকবে আর হাতায়ও দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনে এম্বোডারি কাজ করা থাকবে ইনশাআল্লাহ প্রত্যেকটি বোরকার হাতে আপনার চমৎকার ডিজাইন এম্বোডারি কাজ করা থাকবে আর প্রত্যেকটি বোরকার সাথে কি লং ফ্লো আছে যে পেয়ে যাবেন আপনাদের বোঝার সুবিধার্থে আমি অন্যায় পেয়ে দেখে দিচ্ছি আপনারা স্যারে শুধু বোরকাটা আমাদের কাছে পার্সেস করতে পারবেন স্যারে অন্যায় জাপ সহ একসাথে পার্সেস করতে পারবেন দেখতে পাচ্ছেন কতটা লং ফ্লো আছে যে প্রত্যেকটি বোরকার সাথে দেখুন লং ফ্লো আছে যে পেয়ে যাবেন আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি খুবই খুবই রিজনেবল প্রাইজে খুবই রিজনেবল প্রাইজে প্রাইসগুলো জানতে আমাদের স্কানতার নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা ইমো বা হোয়াটসঅ্যাপে নক্র অর্ডারগুলো কনফার্ম করতে পারেন ঢাকার সিটিতে আশি টাকা ঢাকার বাহির একশো পঞ্চাশ টাকা শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি কারণ সেটা কুরিয়ার অফিসকে পে করতে হয় সেই জন্য সেগুলো আপনার সাইজ হল ফিফটি ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স পঞ্চাশ আমরা আবারও বলছি আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছি যারা কনফার্ম করতে চাচ্ছেন আমাদের নাম্বার সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন